আপনার একটা চ্যালেঞ্জ থাকতে হবে, কারণ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে বোয়ালখালীর গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন উপজেলা পরিষদের হেলিকপ্টার প্রতীকের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ জাহেদুল হক।
সবচেয়ে বড় কথা হচ্ছে, স্বর্গ নরক হচ্ছে মানুষের কর্মের মধ্য দিয়ে অন্তর্নিহিত।
রবিবার রাত 9:30টায় স্থানীয় একটি রেস্টুরেন্টে এ সভা করেন তিনি। বোয়ালখালীকে একটি স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলতে হলে সঠিক পরিকল্পনা গ্রহণ করতে হবে। এক্ষেত্রে আগামী 29 মে বোয়ালখালীর জনগণ উদ্যোগ গ্রহণের জন্য কর্মদক্ষ মানুষকে বেছে নেবে বলেন আশা করেন আলহাজ মোহাম্মদ জাহেদুল হক।
That is more expensive than Kalughat Bridge. আমরা we are not too far from Chittagong city. মাঝখানে শুধু একটা কর্ণফুলী নদী। It's matter of 1 or 2 kilometer. We are not too far from Chittagong port. মাঝখানে একটা কর্ণফুলী নদী, matter of 1-2 kilometer. এপারে শহর দেখা যায়, ওই পারে পোর্ট দেখা যায়। আমাদের মাথায় ডলার নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই, আমাদের মাথায় শুধু কাজ করে বালি আর বালি। আমরা যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কনভিন্স করতে পারতাম, কিংবা এই দেশকে আলোকিত, এই এলাকাকে আলোকিত করার জন্য কাজ করতাম, আমরা এই বোয়ালখালীকে চট্টগ্রাম পোর্ট বানাইতে পারতাম। পোর্ট বানালে কি হতো? এখানে বিদেশি জাহাজ আসতো, এক্সপোর্ট হতো, ইম্পোর্ট হতো, আমরা ডলার কামাই করতে পারতাম। আমরা রেলের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমাদের জিন্দেগি শেষ হয়ে গেছে। আমরা যদি রোডস এন্ড হাইওয়েকে কনভিন্স করে, মাননীয় প্রধানমন্ত্রীকে, সরকারকে কনভিন্স করে যদি আমরা একটা আলাদা ব্রিজ করতাম, তাইলে এই বোয়ালখালী বাংলাদেশের প্রেক্ষাপটে এটা সিঙ্গাপুর হতো।
এ সময় অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট গ্রহণ নিশ্চিত করতে সাংবাদিকদের সহযোগিতাও চান তিনি।
আমি জানি সাংবাদিক ভাইরা, they are very smart people. আমরা ওনাদের থেকে ইনফরমেশন ধার করে আমরা দুনিয়া সম্পর্কে জানতে পারি, বুঝতে পারি। আপনারা আপনাদের মেধা, বিবেক খরচ করুন, who is the right person, আগামী 29শে মে।
মতবিনিময় সভায় বক্তব্য রাখেন ইউপি চেয়ারম্যান মোহাম্মদ বেলাল হোসেন, মোহাম্মদ আব্দুল মান্নান মোনাফ, মোহাম্মদ শামসুল আলম, সাংবাদিক মোজাহিদুল ইসলাম অধীর বড়ুয়া, শাহিনুর কিবরিয়া মাসুদ, এস.এম. মুদাসসের, সেকান্দার আলম বাবর ও সিরাজুল ইসলাম।
দক্ষ এবং একজন অভিজ্ঞ এবং শিক্ষিত একজন মার্জিত মানুষ বোয়ালখালীবাসী উপজেলা চেয়ারম্যান হিসাবে দেখতে পাবে।
নাগপুরার এই কৃতি সন্তান হাজী নুরুল হক সাহেবকে আপনারা চিনেন। তো আপনার ওনার জন্য আমরা আগামী 29 তারিখ যে নির্বাচন হবে, সুষ্ঠু সুন্দরভাবে এই নির্বাচনটা হবে, এই আশা ব্যক্ত।
যদি পাই, আমাদের বোয়ালখালীতে হেলিকপ্টার মার্কা বিপুল ভোটে জয়যুক্ত হবে, আমি আশা করি। আপনাদের
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.